সামনে দেখবো ভাইয়া, আর কেউ আসবে? সামনে তাকাই ভাইয়া। একটু সামনে দেখবো।
মাঝখানে আসেন ভাইয়া, আপু মা আপনার পিছনে মাঝখানে। ওকে, সামনে ক্যামেরাতে রেডি, স্মাইল।
বাইরে কোনো টেবিলে বসা আছে।
Thank you.
এটা কি রিয়েল?
জানা জানা
কি কি মালা একটা গলা দিয়ে যাইতাম, ছিড়মু না, একটা গলা দিয়ে আমি ছবি তুলি, ভিডিও করি।
আরে না, ছবি তুললাম, যা ছবি তুললাম, যাও টুকু মানে নিয়ে আও, যাও বলে গা
আমার ভিড়াইবো না,
যাও।
মালাটা গলা দিয়ে ভিডিও করি, আমার একটু ভিডিও কর। ধর আমি মালাটা গলায় দিই।
দাও দাও। তুলো তুলো তুলো। এই গো কি, হ্যাঁ তোমার লেখা তো কাম করলো, আরে কিছু দাও না। ছি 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 ছি। তুলছি ভিডিও কল চলতেছে।
তুমি তুমি আপু ভিডিও করে দাও তো। তুমি করো তুমি।
কি হয়েছে? সোজা করো, সোজা করো, সোজা করো, সোজা হয় নাই। এইভাবে না, ওই পাশ, ওই পাশ কর, ওই পাশ কর, ওই পাশ, ওই পাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ঘুরা, আরো ঘুরা, আরো, আর একটু, বা একটু, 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 একটু নিক, আর অল্প একটু নিক। Good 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 good. চলছে। আমি না ফুল্লা ছিড়া দিছে। আমো।